আসসালামু আলাইকুম। Golpotunika চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। একসময় এক ধনী ব্যবসায়ী ছিলেন রহিমউদ্দিন, যিনি তার স্ত্রী সাবিহার সঙ্গে বসবাস করতেন। রহিমউদ্দিন ছিলেন সৎ, পরিশ্রমী ও দয়ালু মানুষ। তবে তার মনে একটাই অভাব ছিল, তিনি চেয়েছিলেন একজন সন্তান যে তার উত্তরাধিকার বহন করবে। কিন্তু সময়ের সাথে তিনি জানতে পারলেন সাবিহা সন্তান ধারণে অক্ষম। এটি রহিমউদ্দিনকে গভীরভাবে আঘাত করল। বহু ভাবনা চিন্তার পর তিনি দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নিলেন, এই আশায় যে আল্লাহ হয়তো তাকে সন্তান দান করবেন। তার পছন্দ পড়ল এক তরুণী আমিরার উপর, যিনি ছিলেন বিনয়ী, পরহেজগার ও চরিত্রবান। রহিমউদ্দিন তার গুণে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করলেন। কিছুদিন পরই আমিরা গর্ভবতী হলেন এবং এক সুন্দর পুত্র সন্তানের জন্ম দিলেন। রহিমউদ্দিন আনন্দে আল্লাহর কাছে সিজদা করলেন। কিন্তু সুখের সময় বেশি দিন স্থায়ী হল না। কয়েক সপ্তাহের মধ্যেই রহিমউদ্দিন অসুস্থ হয়ে মারা গেলেন। তার মৃত্যুর আগে তিনি উইল করে গিয়েছিলেন তার অধিকাংশ সম্পত্তি তার নবজাতক পুত্রের নামে থাকবে। এ সংবাদে সাবিহার হৃদয়ে ঈর্ষার আগুন জ্বলে উঠল। সে মনে করল এখন সবকিছু ওই সতীনী আমিরা আর তার সন্তানের হাতে চলে যাবে। ফলে সে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের পরিকল্পনা করল। সে তার ভাই তালেবকে ডেকে পাঠাল, যিনি ছিলেন নীতিহীন ও কুখ্যাত ব্যক্তি। তালেব কৌশলে আমিরার কাছে ঘনিষ্ঠ হতে চাইল, কিন্তু আমিরা আল্লাহ ভীরু নারী হওয়ায় তাকে প্রত্যাখ্যান করলেন। এতে তালেব অপমানিত ও ক্রুদ্ধ হল। সাবিহা ও তালেব মিলে এক রাতে ষড়যন্ত্র করল। তারা এক সেবককে অজ্ঞান করে আমিরার ঘরে লুকিয়ে রাখল। তারপর চিৎকার করে প্রতিবেশীদের ডেকে বলল, আমিরা এক পুরুষকে ঘরে এনেছে। মানুষ এসে সেবককে পেয়ে সবাই ক্ষুব্ধ হল। কেউ আমিরার কথা শুনল না। শেষ পর্যন্ত তাকে অশ্লীলতার অভিযোগে বন্দী করা হল। বিচারের দিন এক লোভী বিচারক তাকে প্রস্তাব দিল, আমার চাওয়া পূরণ করলে তোমাকে মুক্তি দেব। আমিরা বললেন, আমি আল্লাহর সামনে নির্দোষ, আমি কোনো অন্যায় রাজি নই। এই সাহসিকতায় বিচারক ক্রুদ্ধ হলেন ও তাকে নির্বাসিত করার আদেশ দিলেন। আমিরাকে একটি জাহাজে তুলে দূর দেশে পাঠানো হলো, কিন্তু জাহাজের ক্যাপ্টেনও তার প্রতি কুদৃষ্টি দিল। আমিরা প্রতিরোধ করলেন। ক্রুদ্ধ ক্যাপ্টেন মিথ্যা অভিযোগ তুলে তাকে ও তার শিশুকে ছোট নৌকায় ফেলে দিল সমুদ্রের মাঝে। তিন দিন ভেসে থাকার পর তারা এক অপরিচিত দ্বীপে পৌঁছালেন। সেখানে আমিরা এক আহত যুবককে দেখতে পেলেন, দড়ি দিয়ে বাঁধা, দুর্বল অবস্থায়। তিনি তাকে মুক্ত করে যত্ন নিলেন। যুবকের নাম ছিল ফারিস। তিনি এক ব্যবসায়ী ছিলেন, যাকে তার আত্মীয় বিশ্বাসঘাতকতা করে এ দ্বীপে ফেলে দিয়েছিল।
ফারিস কৃতজ্ঞ হয়ে বললেন, তুমি আমার জীবন বাঁচিয়েছ। আমিরা শান্তভাবে বললেন, জীবন দেয় শুধু আল্লাহ, আমি কেবল তার আদেশে সাহায্য করেছি। কিছুদিন পর ফারিস নৌকা মেরামত করে রাজ্যে ফিরে গেলেন, আমিরা ও তার শিশুকে সঙ্গে নিয়ে। রাজ্যে পৌঁছে দেখা গেল ফারিসের আত্মীয় ঘোষণা করেছে যে সে মারা গেছে এবং সমস্ত সম্পত্তি দখল করেছে। কিন্তু ফারিসকে জীবিত দেখে সবাই বিস্মিত হল। সত্য প্রকাশ পেলে বিশ্বাসঘাতককে গ্রেফতার করা হল। ফারিস আমিরাকে বললেন, তুমি আমার জীবনের কারণ, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমিরা বিনয়ের সঙ্গে বললেন, আমি তখনই রাজি হব যখন রাজা সবার সামনে আমার নির্দোষতা প্রমাণ করবেন। রাজা সত্য অনুসন্ধান করলেন। নিষ্ঠুর বিচারক সাবিহা ও তালেব সবাইকে হাজির করা হল। সে সত্য প্রকাশ করল কিভাবে তাকে মারধর করে আমিরার ঘরে লুকিয়ে রাখা হয়েছিল। সাবিহা ও তার ভাই লজ্জায় নতজানু হয়ে ক্ষমা চাইলেন। আমিরা শান্তভাবে বললেন, আমি তোমাদের ক্ষমা করে দিলাম, কারণ আল্লাহ ক্ষমাকারীকে ভালোবাসেন। রাজা বিস্মিত হলেন তার ধৈর্য ও ঈমান দেখে। তিনি অন্যায় বিচারককে বরখাস্ত করলেন ও আমিরাকে রাজকীয় মর্যাদা দিলেন। আমিরা ও ফারিসের বিয়ে হল আনন্দ উৎসবের মধ্য দিয়ে। তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বললেন, যে ধৈর্য ধরে তার জন্য আল্লাহর রহমত কখনো হারায় না। এই ছিল আজকের গল্প, ধৈর্যের প্রতিদান, আমিরা ও রহিমের কাহিনী। গল্পটি ভালো লাগলে লাইক দিন, Golpotunika চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পরবর্তী গল্পে দেখা হবে ইনশাআল্লাহ।